আমাদের নবদ্বীপের বড় মা এসে গেছে।
ওম পুষ্পকেতুরাজার্হতে শতায় ওম পুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচাপকিরীটে চ ওম ফট স্বাহা, ওম ফট স্বাহা, ওম ফট স্বাহা।
This is the craze of মা আগমবাগীশ। রাত্রির 12টার সময়তেও এখানে এত ভিড়, শুধু রাত 12টা বলে বলা ভুল হবে, সারা রাত এখানে মায়ের কাছে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। তোমরা কারা কারা মা আগমবাগীশকে দেখেছো আমায় কমেন্টে জানিও। Wishing you all
Happy Diwali!
Happy Diwali!
Happy
সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ওই মা হচ্ছেন আমাদের বাড়ির মা। আমাদের বাড়ির মায়ের পুজো হওয়ার পর এখানে ছোট্ট একটা নরনারায়ণ সেবা দিচ্ছিল, যদিও এটা শুভমেরই উদ্যোগে এবং বাবন কাকা, শিবুদা সবাই উদ্যোগ নিয়ে পুজো হয়েছে এবং সত্যি বলতে খুব ভালো লেগেছে যে বাড়ির মধ্যে এইভাবে একটা পুজো হয়। আমরা বাড়ির পুজো দেখার পর আমরা বেরিয়ে পড়েছিলাম যে চারিদিকে ঠাকুর দেখতে। চারিদিকে রাস্তা এত সুন্দরভাবে আলোকিত হয়েছে যে সত্যি তা দেখে মন ভরে যায়। এই মাও বহু পুরনো মা এবং আমরা যখন গেছিলাম তখনও মায়ের পুজো শুরু হয়নি। অভিরও উপোস ছিল এবং আমারও উপোস তো ছিলই। আমি বাড়িতে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে উপোস ভাঙি এবং অভি রাত্রিবেলা মা আগমবাগীশের কাছে পুজো দিয়ে তারপর সেখানে উপোস ভাঙে। আমি মা আগমবাগীশকে নিয়ে সম্পূর্ণ একটা আলাদা ভিডিও আনবো তোমাদের জন্য, কিন্তু এটা দীপাবলির ভিডিও শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এই মন্দিরটা হচ্ছে, মানে এইখানে যে আলোর সজ্জাটা দেখছো, এটা শ্মশানের দিককার মন্দির, মানে শ্মশানের দিকে মা কালীর মন্দির। আমি নতুন মন্দিরের ছবিটা তুলতে পেরেছি, কিন্তু পুরনো মন্দিরের ছবিটা তুলতে পারিনি। দীপাবলি মানেই তো আলোর উৎসব, চারিদিকে আলোর ঝলমল। আর মা হচ্ছেন স্বয়ং শক্তি। মা বছরে আসেন একবার, আমাদেরকে সত্যিই মনে হয় যে মা আসলে যে সমস্ত নারীদেরকেই মা আলাদা রকম একটা শক্তি দেন। এই দীপাবলিতে মায়ের কাছে একটাই অনুরোধ, চারিপাশে যা পরিস্থিতি, যা অন্ধকার, মা যেন সমস্তটা কাটিয়ে দিতে পারে এবং সমস্ত মেয়ের মধ্যে যেন মা জাগরিত হয়, যাতে চারিদিকে কোথাও কোনো অন্যায় অবিচার আর না হয়। আর এই মন্দিরের ছবিটা আমি আগেই বললাম ভালো করে তুলতে পারিনি। তারপর চলে গেছিলাম আমরা সৌরভ দাদের বাড়ি। এইখানেও মা খুব সুন্দরভাবে সেজে উঠেছিলেন, পুজো যদিও হয়ে গেছিলো। আর এটা হচ্ছে শুভদীপ এবং অপরূপাদের বাড়ি। আর এই জেঠিমাই হচ্ছেন মেন মা আগমবাগীশের এখন উত্তরসূরি। এনাদের উদ্যোগেই এবং সমস্ত সবার উদ্যোগেই পুজোটা হয়, কিন্তু জেঠিমাদের বাড়িরই পুজো। জেঠিমা, রানীদি সবাই আমাদের খুবই ভালোবাসেন। আর এই হচ্ছেন মা আগমবাগীশ। মাকে সত্যিই বছরে একবার দেখতে পাওয়া যেন কতটা ভাগ্যের ব্যাপার, নিজেকে সত্যিই ভাগ্যবান বলে মনে হয় যে মাকে দেখতে পাই। তোমাদের দীপাবলি কেমন কাটলো আমায় কমেন্টে জানিও। Tata, love you all.